ওইটা যে
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা সকলে চলে এসেছি একান্ন পীঠের এক পীঠ কিরীটেশ্বরী তলায় কিরীটেশ্বরী মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে। চলুন আমরা কিভাবে এখানে মায়ের পুজো দিই সেটা সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা রাখছি সকলের ভালো লাগবে।
জানকারিটা একটু দিয়ে দাও তো মেশা। হ্যালো,
এটা হচ্ছে একান্ন পীঠের এক পীঠ।
এটা।
হ্যাঁ, কিরীটেশ্বরী মায়ের মন্দির।
এই বারান্দা থেকে নেমে যেতে বলছিল কেন? তার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কে বলছেন কিরিট মানে মুকুট, কেউ বলছেন কিরিট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নামতে নামতে পজিশন পেয়ে গেলে ডাকতে লাগছে, এইদিকে আসুন, এইদিকে আসুন, এটা আদি ওটা আদি এটা আসুন। শুরু হয়ে গেছে বাইরে একটা তরজা। চুপচাপ বোকার মতন বসে বসে সব গতিবিধিগুলো লক্ষ্য করতে হবে, কে কি করছে, সব চোখের সামনে বিষয়। যাই হোক, আসল তথ্য হচ্ছে করটি। করটি থেকে কিরীটি কথাটা এসেছে, স্কালটা, খুপড়িটা। এটা আমাদের তিনটে পার্টে বিভক্ত। এই যে করটি, এটা আমাদের তিনটে ভাগে বিভক্ত। আমাদের শাস্ত্রে প্রথম ভাগের নাম সূর্য, দ্বিতীয় ভাগের নাম হচ্ছে চন্দ্র, আর তৃতীয় ভাগের নাম হচ্ছে জ্ঞান। সূর্য, চন্দ্র, জ্ঞান। হলো এই একই জিনিস ভারতীয় লোকেরা বলছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। বিষয়টা কিন্তু একই। এখানে যিনি মহেশ্বর তিনি শিব, এখানে যিনি জ্ঞান তিনিও শিব, শিবের নাম জ্ঞান।
সার্কাস।
এখানে বিষ্ণু যিনি তিনি চন্দ্র, এখানে ব্রহ্মা যিনি সূর্য, মিলে গেল। এখানেও শিলা কিন্তু তিনটে পার্টির রূপান্তর। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোর কিন্তু পূর্ববঙ্গে, রাজশাহী নয়। নকশার মধ্যে মা দেখুন ভালো করে, ত্রিনয়নী জিহ্বা, যে নকশাটা দেখছেন লতা পাতা ফুল, এই নকশা কিন্তু ফুল পাতা লতা নয়। এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র, বৌদ্ধতন্ত্রের। এর কারণ প্রাচীন যুগে এখানে এক সময় তন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের, লামাদের, নেপালি সাধক, তিব্বতী সাধকদের লম্বা।
এইবার নকশা ছেড়ে দিন। এবার নকশা ছেড়ে দিয়ে আপনারা এই খিলানটাকে বোঝার চেষ্টা করুন। এবার এই খোপটাকে, আর্চটাকে, এটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আপনার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে পাবেন এটা। আর এই হলো আমাদের হিন্দু স্থাপত্য, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি, বাংলার চালা। বিষ্ণুপুর বাঁকুড়ায় বাংলা স্থাপত্য, তাই বাংলার মধ্যে থাকে তারাপীঠে, তাহলে বাংলার চালা, তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে এবার লক্ষ্য করবেন। এমনিতেই মুর্শিদাবাদ ইতিহাসের জায়গা, তারপর পীঠস্থান, ইতিহাস তো থাকারই কথা।
বিশেষ জায়গা।
বাইরে গম্বুজটাকে ভালো করে ধৈর্য ধরে দেখতে হবে, সেখানে দেখবেন চালের গঠন শৈলী আছে এইরকম বাইরেটা, কিন্তু ভেতরটা আবার স্টেপ দেখুন। এখানে রানী ভবানী যা দিয়েছেন সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, কোনো দ্বিমত এখানে নাই। অথচ এই চালটাকে যখন আপনারা একই চাল বাইরে যখন দেখবেন তখন দেখবেন চালের আর্কিটেকচার এই। এখানে আবার উনি বুঝিয়ে দিলেন চার চালা হিন্দু, পেটটা ইসলাম। অগ্রভাগের প্যাগোডা, নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন এটা প্যাগোডা বলা হয়। কি অদ্ভুত একটা ইতিহাস। সারা ভারতবর্ষে শ্রেষ্ঠত্ব পেল তেইশ সালে কিরীটেশ্বরী রানী ভবানী কৃতিত্ব ব্রহ্মার সরকার। কৃতিত্ব রানী ভবানী, তবে সুপারিশ নয়। এই ইতিহাস রানী ভবানী না দিলে সারা ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব পেল কোত্থেকে? সে তো ভারত সরকারের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা যে সমস্ত রিসার্চ করছে যারা, নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা, তিনারা বিশ্বাস করে শ্রেষ্ঠত্ব দিয়েছে। তাহলে কৃতিত্ব রানী ভবানী। রানী ভবানী কি দিয়ে গেলেন দেখুন, রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি এটা। এই মূর্তি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। এই মূর্তি হচ্ছে মা কিরীটেশ্বরীর মূল মূর্তির ছবি। নিরাপত্তার কারণে এই মূর্তি কিন্তু বাইরে থাকে, এই মূর্তি মন্দিরে থাকে না, নিরাপত্তার কারণে। পৌষ মাসের মঙ্গলবার বা চারটে মঙ্গলবার দুপুর দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনারা এখানে আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের সরাসরি দর্শন হবে শিলার উপরে রাজ বেশি।
পৌষ মাসের মঙ্গলবার দুপুর দুটোর পর।
দুটোর পর রানী ভবানী নিরাপত্তার ব্যবস্থা করে গেলেন কেন? খুব ভালো করে মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে। আছে মনে ইতিহাস খুঁজো, পড়াশোনা করছো, পড়াশোনা করতে হবে, ইতিহাস খুঁজে বের করতে হবে। সারা জীবন ইতিহাসের লোক বেঁচে থাকবে না, মডেল থেকে বের করতে হবে তোমাকে। দেখো মুখমণ্ডলী দিকে বোঝা যাচ্ছে বুদ্ধের ছোঁয়া, মুখমণ্ডলী নকশা প্রমাণ রয়েছে সেটা। এই নকশা নিয়ে আপনারা তারাপীঠে পান, নলাটেশ্বরীতে পাবেন, আমাদের মতো ওই জায়গাগুলো। এটাও মা, পাশের মধ্যে দেখবেন আদি আদি বলবে, ওটাও মা।
কিন্তু ওই মূর্তির বয়স হলো দশ থেকে বারো বছর বয়স।
কিন্তু ওইটা করার কারণ
সব বলে যেহেতু দশ থেকে বারো বছর বয়স, তার ঐতিহাসিক গুরুত্ব নাই, তাই তালার উপর তালার উপর ভরসা করে আছে।
সাম সামনে সোজা হয়ে বসতে হবে।
এটার ঐতিহাসিক গুরুত্ব আছে, যেহেতু এটা গান্ধার বৌদ্ধ ছাপ আছে, ভগবান বুদ্ধের ছোঁয়া আছে, স্বাভাবিক ঐতিহাসিক গুরুত্ব আছে, নিরাপত্তার ব্যবস্থা আছে, বাধ্যতাই। এর পিছনে একটা মন্দির তৈরি হয়েছে, ছবি তুলে নেবেন।
হুম, পিছনে, হ্যাঁ।
ওই ভিটিতে আমাদের প্রথম মন্দির ছিল, নশো বছর ইতিহাস দাঁড়িয়ে ছিল ওখানে অর্ধেক অবস্থায়। এক বছর আগে এলে ওখানে একটা পুরো মন্দির দেখতে পেতেন, যদিও নেটে দেওয়া আছে, সার্চ করে বের করবেন, গুগলে বেরিয়ে যাবে। একটা ভাঙা মন্দির, বাঁকুড়ার ঘরানা দাঁড়িয়ে ছিল। সরকার ঘোষণা করার পর মন্দিরটি ফেলে দেওয়া হয়েছে, জানেন?
কেন?
সেই মন্দির ফেলে দিয়ে তাকে একবার মাটি খুঁড়ে সরিয়ে দিয়ে ওখানে আবার সরকার থেকে নতুন করে মন্দির গড়িয়ে তুলে ফেলল। মুশকিল হলো কি, ইতিহাস যা ছিল তা ফিনিশ, শুরু হয়ে গেল আবার একটা ব্যবসার জায়গা। সামনের বছর ঢুকবেন, দেখবেন আবার ওখানে আদি লেখা হয়ে গেছে।
হ্যাঁ,
সামনের বছর ঢুকবেন তখন ওই মন্দিরের দেওয়ালে বড় বড় অক্ষরে আদি লেখা হয়ে গেছে। আবার লাল কাপড়ে ঢেকে ফেলেছে, আবার একটা পেছনের মধ্যে চলে এসছে। আর একজন বলছে এইদিকে আসুন, এইদিকে আসুন, এটাই আদি, এখানে অন্যের ভোগ হয়, এখানে অমাবস্যার দিন আসুন, মায়ের স্নান করাবো, পিরিত দেখিয়ে দেবো। শুরু হয়ে গেল পাগল হলো বোধ হয় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে ওখানে কোনো গল্প ছিল না। এখন বলছে এটাই আদি, এখানে অন্যের ভোগ হয়, এখানে অমাবস্যার দিন আসুন, স্নান করাবো, পিড়ি দেখিয়ে দেবো। প্রশ্ন করলেই মুখ বেঁকে দিচ্ছে। পঁয়ত্রিশ বছর তিরিশ বছর আগে কি হলো, কি হতো এখানে? স্নান করাবো, ভোগ হতো, কেউ কথা বলবে না, লুকিয়ে পালিয়ে। যাই হোক, কি তো লাভ না, ব্রাহ্মণ সমাজটাই তো শেষ হয়ে গেছে। যা বলছি মানে সামনে দাঁড়িয়ে না। এই পরিবেশ হ্যাঁ পরিবেশ না এই আবার ঢুকে যখন দিয়েছে তখন আমার মাকে খেয়ে আবার আমাকে আবার আবার আসছে, দিয়ে সবাই দিয়েছে।
শান শান ব্যাগটা।
এবার এখানে দাঁড়িয়ে যাও, সবাইকে শুনে দেবো। ওই মাইক মাইক সবাইকে দিয়েছি টিপ।
জয় মা, জয় মা। পুনর্নির্মাণ।
এই মন্দির চত্বরে আরও একটি মায়ের মন্দির রয়েছে। আমরা এখন সকলে সেখানেই মায়ের পুজো দেব।
বামদেব।
এটা হচ্ছে কিরীটেশ্বরী মা। এখানে সতীর কিরীট পড়েছিল।
তাহলে সরে এসো, ঢুকে এসো, ঢুকে এসো।
দক্ষ যজ্ঞ সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়। এখানে পড়েছিল একান্ন খণ্ড, এক খণ্ড কিরিট কণা, কপাল সহ মুকুট, যেটা মায়ের মূর্তি দেখছো, মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা। প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। ব্রহ্মশিলা দেখবেন সব জায়গাতেই ঢাকা, নলাটেশ্বরী বলুন, কালীঘাট বলুন, সবই কিন্তু মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে ঢাকা। স্নানের টাইমে দর্শন করুন। ব্রহ্মশিলা স্নান স্নান করানো হয় সকাল দশটায়, সেই সময় এলে মায়ের ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। আর পুরোনো মন্দির যেটা ছিল সেটা নশো বছরের পুরোনো, ওইটা ভেঙে দেওয়ার পর এটাকে বাদরেই
শুনলে?
নমো ওম কালিকালবরণ গৌরাঙ্গমুক্তকে সিঞ্চতমালাভূষণাं সত্তচ্ছিন্নখর্গবামার্গোকর্ণं অভয়ं বরদাनं চৈব দক্ষিণানুপালিকাं মহামেঘভবं তথা চৈব দিগম্বরী কর্ণবশক্তমণ্ডালি করদোর্দিনী চরিচিতাম। ওম ক্রিং ক্রিং শ্রী শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণ কালিকায় নমঃ। পুষ্পাঞ্জলি
না না।
সুস্বাস্থ্য কামনায় সুবুদ্ধিং চাতং শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণ কালিকায় নমঃ।
সবাই চ্যাটার্জি।
সুস্বাস্থ্য কামনায় সুবুদ্ধিং চাতং শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণ কালিকায় নমঃ। সুস্বাস্থ্য কামনায় কালিকায় নমঃ। ওম নমঃ মহাভারত নমস্তে সিদ্ধশ্রাণি আজ্জে মঙ্গলাশিনী কুমারী কালী কপিলে কৃষ্ণ পিঙ্গলে ভদ্রকালী নমস্তভ্যং মহাকালী নমঃ চণ্ডী চণ্ডে নমস্তভ্যং তারিণী কর্তারি মা ভাগে কালী বিজয় জয় শিখি বিচলাদি রাভরণ ভূষিতে আত্মশূলপরণে খর্গকেতকধারিণী গোপেন্দ্রস্য মহিষাসী কপিয়ন্তং কৌশিকী বিধবাসিনী আট্টহাসে লোকমুখে নমস্তস্তু রণপ্রিয়ে ওয়ে শাকম্ভরী কৃষ্ণ কৈটভ দক্ষিণা কালিকা।
সব লেবু দেন, হ্যাঁ।
আমাদের এই মন্দিরে যেতে বেশ কিছুটা বেলা হয়ে যাওয়ায় মন্দির একেবারেই ফাঁকা ছিল, তাই আমরা খুব সুন্দরভাবে আজ এখানে মায়ের কাছে পুজো দিলাম। এরপর আমরা মায়ের প্রসাদ গ্রহণ করে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসলাম। আশা রাখছি আমার এই উপস্থাপনার মাধ্যমে সকলকে আনন্দ দিতে পারলাম।